স্বাগতম, নমস্কার। আজকে আমাদের আলোচ্য বিষয় তো যা থাকার সেটা থাকবেই, কিন্তু বিষয়বস্তু হচ্ছে যে যে সময়টার উপর দিয়ে আমরা চলেছি তাতে নানান রকম সংকট ভারতবর্ষের উপর, এই যেটা কাশ্মীরে হয়ে গেল তো সেটা সংকট তো বটেই, কিন্তু তাছাড়াও একটা বাংলার নতুন বর্ষ এসছে, কিন্তু তার আগে তো 4টে মাস কেটে গেছে। অর্থনীতি থেকে আমাদের ভাগ্যের জায়গাটা 2024-কে দেখে আমরা মনে করেছিলাম খুব খারাপ, কিন্তু 2025 আরও খারাপ যাচ্ছে। ফলে কতগুলো দিকে আমাদের একটা নজর থাকে। যেমন সব আশা যখন ছেড়ে দেয় তখন মানুষের মধ্যে একটা ভরসা থাকে, ঈশ্বর যদি কিছু করতে পারেন, সে যে কোনো ধর্মের, কেউ আল্লাহ বলবেন, কেউ গড বলবেন, জেজাস বলবেন, আমরা হিন্দুরা বলি মা বাঁচাও। এবং এই মা ব্যাপারটাই কিন্তু এটা একটা অদ্ভুত ব্যাপার আমাদের বাঙালিদের মধ্যে। মা বলতে চোখ বুজলেই কালী ঠাকুর ছাড়া দ্বিতীয়টি আসে না। দুর্গা ঠাকুর ডেফিনেটলি বিগ ফেস্টিভ্যাল, কিন্তু <laughs> দুর্গা ঠাকুর দুর্গা মন্দির বলেই তো অ্যাজ সাচ সারা পশ্চিমবঙ্গে কটা আছে সন্দেহের ব্যাপার। লোকের বাড়িতে দুর্গা ঠাকুরের মূর্তি থাকতে পারে, কিন্তু কালী ঠাকুর হচ্ছে কি মেন ঠাকুর। বাঙালি মানে কালী, তার আগে কিছু। হ্যাঁ, শিব পুজো করতে পারে, কারোর ঠাকুরের পটের মধ্যে লক্ষ্মী থাকে, বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করে, যাই করুক, প্রত্যেকটা এলাকাতে 1 কিলোমিটার দূরে, 1 কিলোমিটার না হাফ কিলোমিটার দূরে দূরে হিন্দু বেশ জায়গাতে আপনি একটা কালী মন্দির বা অন্তত একটা কালী প্রতিমা পাবেন। অর্থাৎ বাঙালির শ্রেষ্ঠ উৎসব বাদ দিয়ে ঈশ্বর বলতে মা কালী। এবং দেখবেন যে এখানে এ রাজ্যে যে সমস্ত অবাঙালিরা বিখ্যাতরা আসেন, এই সেদিনকেও কে ঘুরে গেলেন, তারা এসে বলে কালী মন্দির দেখব, হয় দক্ষিণেশ্বর, নইলে কালীঘাট, নইলে তারাপীঠ, যে কোনো একটা। তো এহেন একটি কালী পুজো, বছরের প্রথম কালী পুজো, মানে বৈশাখী কালী যাকে বলে, তার নিয়ে মানে সেখান থেকে শুরু করলে কি ভালো হয়, এরকম একটি প্রশ্ন নিয়ে সরাসরি শ্রীময়ীর কাছে। Welcome.
Thank you. নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। খুব সময় সঙ্গত একটি প্রশ্ন প্রসূনদা করেছিলেন, কারণ বৈশাখ মাসে জায়গায় জায়গায় বিভিন্ন জায়গাতে মা কালীর পুজোটি হয় এবং এই যে 27শে এপ্রিল আমাবস্যাটি রয়েছে, এটা বছরের মানে বঙ্গাব্দের প্রথম আমাবস্যা। এবং এই যে শনিবার দিনটি, মানে প্রসূনদা আপনি জানেন এবং ctvn-এর মানুষজনও জেনে গেছেন যে আমি হুগলি জেলাতে আমার বাড়ি, তো যে হুগলির যে কোন্নগর, সেখানে আমাদের মা শকুন্তলার পুজো হয় এবং বিশাল ব্যাপার, হ্যাঁ, মানে 500 বছরের পুরনো ইতিহাস এবং তিনি ভয়ঙ্কর জাগ্রত। তো যাই হোক, এবার ব্যাপারটি হচ্ছে যে এই যে আমাবস্যা, এটি রেয়ারেস্ট এই বছরটা কেন? প্রত্যেকটা বৈশাখী আমাবস্যা সাধারণভাবে এতটা ফলদায়ী হয় না, এবার হচ্ছে এটা রেয়ারেস্ট কম্বিনেশন। কারণ হচ্ছে আপনার রবিটা হচ্ছে এখন মেষে এবং সে হচ্ছে তুঙ্গস্থ, এর সাথে চন্দ্রের কনজাংশন হচ্ছে, তবেই তৈরি হয় মানে মহাজাগতিক মতে আমাবস্যা, অর্থাৎ যে সেই ফুল মুন এবং নো মুনের কনসেপ্ট, অর্থাৎ নো মুন মিনস হচ্ছে আমাবস্যা। তো এর সাথেও যেটা রয়েছে বৃহস্পতি এবং শুক্রের স্থান বিনিময়।
হুম
শুক্রটা চলে গেছে বৃহস্পতি, মানে বৃহস্পতির একাদশে শুক্র চলে গেছে, শুক্রের 3 নম্বর ঘরে তৃতীয় বৃহস্পতি চলে এসেছে। এটিতে একটি বিরল যোগ তৈরি হয়েছে এবং এই বিরল যোগটা অত্যন্ত ফলবতী। অনেক সময় হয় না যে বলে না ধানের সিজনে ধান, আমের সিজনে আম, তো কিন্তু সেক্ষেত্রেও কিছুটা নার্চার করার দরকার। ধরুন গাছে চাষি স্প্রে করেছেন, মুকুল এসছে সব, কিন্তু সেই সময় একটা বর্ষার জল, একটা হঠাৎ ওই যে কালবৈশাখীর বৃষ্টি, আম ওটা যদি না হয় আমগুলো কিন্তু সম্ভাবনা থেকে পড়ে যায়।
হুম পড়ে যাবে।
কাজেই সময় মতো সেটার একটু নারিশমেন্ট, এটা জ্যোতিষিক মতেই বলুন, প্রাকৃতিক মতেই বলুন, চাষবাসের ক্ষেত্রে বলুন, এটা দরকার। এই যে বৃহস্পতির সংযোগ, এবং কিছুদিনের মধ্যে জাস্ট মে মাসের প্রথম দিকেই তিনি বৃষ রাশির ঘর ছেড়ে তিনি মিথুন রাশিতে তিনি যাবেন, এবং এই সংযোগকে মনে করা হচ্ছে যে অত্যন্ত শুভ সংযোগ। এবং এতদিনকার ধরুন আটকে থাকা, ধরুন কারোর কোনো চাকরি বাকরির কাজ বা ইন্টারভিউ রিলেটেড ব্যাপার, তিনি ইন্টারভিউ দিয়ে যাচ্ছিলেন দিয়ে যাচ্ছিলেন, চাকরি বাকরি হচ্ছিল না, বিয়ের কথাবার্তা চলছিল, ডেট কিছুতেই ফাইনাল হচ্ছিল না, প্রমোটার হয়তো তাকে ফ্ল্যাট হ্যান্ডওভার করবেন করবেন বলে এতদিন ধরে মানে ঘুরিয়ে যাচ্ছিলেন, তো সেই সমস্ত শুভ সংযোগগুলো কিন্তু এইবার ফলবতী হতে চলেছে। এবং এই রিলেটেড ব্যাপারে যারা জানেন আমার বাড়িতে মন্দির রয়েছে এবং সেক্ষেত্রে ক্রিয়াকর্মগুলো হয়, অবশ্যই অতি দ্রুত যোগাযোগ করবেন যাতে এই ব্লকেজগুলোকে ছাড়িয়ে ফোন আছে মনে হয়, হ্যাঁ তো করা যায়।
হ্যাঁ, হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার।
নমস্কার।
নমস্কার, কে বলছেন?
আমি বেহালা থেকে বলছি।
হ্যাঁ, নামটা বলুন দিদি।
কৃষ্ণা কৃষ্ণা চক্রবর্তী।
হ্যাঁ
কৃষ্ণা, কৃষ্ণা চক্রবর্তী।
কৃষ্ণা চক্রবর্তী।
কৃষ্ণা,
হুম।
হ্যাঁ, ডেট অফ বার্থটা বলুন দিদি লাইভের জন্য।
হ্যাঁ বলুন, ডেট অফ বার্থটা বলুন।
12/10/61।
1961। আচ্ছা কৃষ্ণাদি, 1 থেকে 9-এর মধ্যে একটা নাম্বার বলুন আমাকে।
7।
7, ওকে। আপনার প্রিয় রং?
হলুদ।
হলুদ। এবার বলুন কি জানতে চান
কিন্তু আর্থিক কষ্ট পাচ্ছি, আর্থিক ব্যাপারটা জানতে চাই।
আর্থিকভাবে?
আর্থিক কষ্ট পাচ্ছেন মানে কিভাবে, কেন পাচ্ছেন? আপনার তো যথেষ্ট বয়স, কেন?
যথেষ্ট বয়স মানে ফ্যামিলির তো কেউ কিছু এখনো কিছু করছে না, রিটায়ার হয়ে গেছে, পেনশন নেই, সেই ব্যাপারটা।
আপনি কি কোনো চাকরি বাকরি বা কিছুর সঙ্গে যুক্ত না হাউস ওয়াইফ?
না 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 না, হাউস ওয়াইফ।
তাহলে অর্থ মানে কষ্টটা কার, আপনার?
হাউস ওয়াইফ,
ফ্যামিলির সবারই, ওই আমি তো তার মধ্যে, হ্যাঁ, পরিবারে
পুরো পরিবারটাই পারিবারিক অর্থের জায়গায়।
আচ্ছা,
এই বাড়িটায় কৃষ্ণাদি আপনারা যেখান থেকে আপনি এখন ফোন করছেন, এটা আপনাদের?
আর বেহালা।
হ্যাঁ হ্যাঁ, এটা নিজের বাড়ি তো?
হ্যাঁ, বাড়ি ছিল, বাড়িটা এখন ফ্ল্যাট হয়ে গেছে।
বাড়িটা ফ্ল্যাট হয়ে গেছে। এখানে কত বছর আছেন দিদি? ফ্ল্যাট হওয়ার
এখানে আমার বিয়ের পর থেকে আছি, ফ্ল্যাটটা হয়েছে 8 বছর
8 বছর,
8 বছর। আপনি আমাকে একটা জিনিস বলুন, মানে যখন বাড়িটা ছিল মোটামুটি আর্থিক অবস্থা মানে ব্যাপারটা চলে যেত তো, স্টেবল ছিল মোটামুটি?
মোটামুটি। তখন তো চাকরিটা ছিল, চাকরিটা মিডিয়াম আন্ডারটেকিং গভর্নমেন্ট, এতে পেনশন নেই, কোনো রকমভাবে চালিয়ে গেছি। দুটো ছেলে মেয়ে মানুষ করেছি, লোন করে ইঞ্জিনিয়ারিং পড়িয়েছি ছেলেকে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। কি আপনি আমাকে বলুন ফ্ল্যাটে, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, ফ্ল্যাটটা যবে থাকতে হয়েছে মানে অন্তত বছর 5 ধরে আপনার সমস্যাটা হচ্ছে তো, বেড়েছে বেশি?
হ্যাঁ, আর এখন কোনো পেনশন নেই। 8 বছর, 13 বছর রিটায়ার হয়ে গেছে, 12-13
হ্যাঁ,
8 বছর ধরে চলছে।
বছর।
8 বছর ধরে চলছে, 5 বছর ধরে যথেষ্ট বেশি। দিদি আপনার
আর ছেলে বসে আছে তো, মেন কথা ছেলেটাই তো বসে আছে, ও তো টিউশনি করছে, চাকরি বাকরির দিকে যাচ্ছে না,
কেন যাচ্ছে না?
চাকরি বাকরি
ওকে নিয়ে তো চিন্তা।
কেন যাচ্ছে না? কেন?
এইটাই তো মানে বোঝাতে পারছি না,
মানে সেক্ষেত্রে কি ব্যবসা করতে চাইছে
না না, কিছুই করতে চাইছে না।
কিছু বলছে না।
কিছু?
ওই সায়েন্সের টিউশনি বাড়িতে কটা করে।
আমি আপনাকে একটা জিনিস বলছি, আপনার বাথরুমটা কোন দিকে রয়েছে কৃষ্ণাদি?
উত্তর দিকে।
হ্যাঁ, ওইখানেই আসল গন্ডগোল। আপনি ছবিটার দিকে তাকান, টিভির দিকে তাকান, এইখানে এই যে রয়েছে,
আমি তো অন্য ঘরে রয়েছি।
না না, ঠিক আছে, ঠিক আছে, আপনি দর্শকদের উদ্দেশ্যে
ঠিক আছে, এখানে অবশ্যই, এখানে যারা আপনারা দেখছেন TV স্ক্রিনে তারা দেখবেন যে এখানে একটি ছেলে গাছতলাতে বসে রয়েছে এবং প্রচণ্ড ডিপ্রেসড, অর্থাৎ সে কি করতে পারবে, কিছু করতে মানে তার কোনো দিকে মন নেই।
শর্ট,
হ্যাঁ, তো সুতরাং সেক্ষেত্রে এনার ছেলেরও কিন্তু এক্স্যাক্টলি মেন্টাল অবস্থার প্রতিফলনটা এখানে দেখিয়েছে। এবং বাস্তুতে কিন্তু এই যে কৃষ্ণাদি বললেনই ওনার উত্তর দিকে বাথরুমটা রয়েছে, অ্যাকচুয়ালি বাস্তুর বড় ত্রুটি দেখাচ্ছে। তো সেক্ষেত্রে ওনার মানে বাস্তুর ত্রুটির জন্য দিদি আপনার ফাইন্যান্সিয়াল ব্লকেজ হয়ে গেছে। বাস্তুটাকে একটু ঠিকঠাক করতে হলে তবে অন্তত, এবং ছেলেকে যদি একটু মোটিভেশন দেওয়া যায় ছেলের গ্রহের ওপরে, তার মেন্টালিটির ওপর।
মানে কত কত বছরের মধ্যে কিছু ইয়ে হবে ম্যাডাম?
এটা এখন বলা যাবে না। ধন্যবাদ, আপনি সঙ্গে থাকুন।
হ্যাঁ,
আমরা চাইছি সে ধরনের ফোন যারা অন্তত প্রবলেম মানে এনার পাওয়ার কিছু নেই, ছেলে অলস, কাজ করে না,
না, বাস্তুর গন্ডগোল তো বোঝায় এখানে বোঝা,
না না বাস্তুর গন্ডগোল না, বাস্তুর গন্ডগোল যে সারাবে সে পয়সাটাও তো নেই।
হ্যাঁ, এবং ছেলেকে,
মানে একেবারেই ইনি যেটা বলছেন প্র্যাকটিক্যালি শ্রীময়ী আমি বলি, এনার পয়সাই নেই, তো বাস্তু ঠিক করবে কি?
হ্যাঁ
এ তো বলছে তো আমাদের কিছু জুটছে না, এবং ছেলেটাও অলস, ওই টিউশনি করে, চাকরি করবে না।
সেটা তো আছে, এবং ছেলের মোটিভেশনটাও জায়গাটাও নেই
তো সুতরাং যেগুলোতে মানে যারা করতে পারবে ডিটারমাইন, সেই ধরনের ফোনগুলোই চাইছি। সেগুলোতে আমাদের সুবিধা হবে এই কারণে যে তাদেরকে অন্তত বোঝাতে পারবো, যে অবুঝ তাকে কি বোঝাবো,
না। হ্যাঁ, বেসিক্যালি ওনার সমস্যাটা ঠিক ওনার নয়, ওনার বাস্তুতে লুকিয়ে আছে এবং ওর ছেলের মাইন্ডসেটের মধ্যে লুকিয়ে রয়েছে।
ওনার তো বিস্তর সমস্যা,
তো দুটো জায়গা ওনাকে রিকভার করতে হবে।
তো কে ঠিক করবে? ওর ছেলে ঠিক, ওর ছেলে কোনো কাজ করবে না, দুপুরবেলা ঘুমাবে, ওই দু চারটে টিউশনি করে।
সেক্ষেত্রেও প্রসূনদা ধারণ ছাড়া যে শ্রীময়ী
এরা রিটায়ার করেছে 13 বছর আগে, যতটুকু যা টাকা পয়সা শেষ। তো একটা যে বাস্তু সংস্কার করতে গেলে যে পয়সা লাগে সেই জায়গাটাও তাদের নেই। অন্তত আমি আশা করব হতাশাগ্রস্ত মানুষ তার পরিবারের জন্য সমস্যা সংকুল জায়গাতে যান, তার যারা কিছু করতে পারবেন তারা দয়া করে এখানে ফোন করবেন। যারা কিছু করতে পারবেন না, ওই উপদেশের মতন আমি এখান থেকে বলে দেবো হ্যাঁ আপনার ভবিষ্যতে এটা সম্ভব না। প্র্যাকটিক্যাল ফিল্ডে যারা লড়তে পারবেন শ্রীময়ী তাদের সঙ্গে আছে, প্র্যাকটিক্যাল ফিল্ড। এবং তার জন্য দরকার হলে আপনাকে পয়সা খরচা করতে হবে। খুব কঠিন, খুব খারাপভাবে বললাম, বাট this is fact. এটা আমার কথা, শ্রীময়ীর না, কারণ আমাকে তো দেখতে হবে, আমি তো তার মানে কি বলা যায় তার রথের চালক। তো সেই রথটা চালাতে গেলে আমি পরিষ্কার কথা আপনাদেরকে বলে দিলাম যে চিকিৎসকের কাছে গেলেন, চিকিৎসক বললেন যে ওর তো লিভারে প্রবলেম। আপনি বললেন তাই, তাহলে কতদিনের মধ্যে লিভারটা ঠিক হবে? আরে ওষুধ খেতে হবে তো, ওষুধ খেতে হবে, চিকিৎসা করাতে হবে, তারও তো লিভার ঠিক হবে কি করে?
চিকিৎসাটা করাটা জরুরি।
তো আমাদের ক্ষেত্রেও আমি মনে করি যে এটা এখানেও বাস্তব, অলওয়েজ বাস্তব, এর আগে কোনো কথা নেই, পরে কোনো কথা নেই। চলুন আপনি যেটা বলছিলেন,
হ্যাঁ, আমি যেটা গ্রহ সঞ্চার নিয়ে বলছিলাম প্রসূনদা, এবং এটা হচ্ছে দেখুন বিবাহের একটা মাস, মানে বৈশাখ থেকে শুরু করে আষাঢ় শ্রাবণ, হ্যাঁ হ্যাঁ বলে না আষাঢ় শ্রাবণ মা বিয়ে নেই, আষাঢ় শ্রাবণ মানে না তো মন, কিন্তু ব্যাপারটা বৈশাখ থেকেই শুরু হয়ে যায়।
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, 4 মাস বিয়ে, তারপরে 3 মাস বিয়ে নেই, ভাদ্র, আশ্বিন, কার্তিকে বিয়ে নেই।
তো যত প্রবলেমই বিয়েতে থাক, মঙ্গলের বছর হোক, যাতে মানুষের বিয়ে স্থির করা এবং বিয়ে স্থির করার চেষ্টার কোনো কমতি নেই, কিন্তু তা সত্ত্বেও দেখা যায় যে বহু জায়গাতে বিবাহ নামক ব্যাপারটি কিছুতেই ঘটছে না। সুন্দরী, শিক্ষিতা, যোগ্যতা সম্পন্ন সুচাকুরে মেয়ে, বিয়ে হচ্ছে না কোনো অজ্ঞাত কারণে, বা যোগ্যতা সম্পন্ন ছেলে ভালো চাকরি করে মাল্টি ন্যাশনালে, প্রচুর প্যাকেজ, বাড়িতে লায়াবিলিটি নেই, সেখানেও বিয়েটা কিন্তু নেই। বাবা মা চিন্তায় অস্থির, একটি মাত্র ছেলে কার হাতে দিয়ে যাব। তো আমার এই রিলেটেড প্রসঙ্গে একটু মেইল আছে, আমি না একটা চট করে আমি পড়ে ফেলতে চাই, কারণ এনারা বলেছেন যে শ্রীময়ী এটা মানে যদি আপনি দেখে আমাদের জানাবেন কিছু করলে, মানে আমাবস্যার মধ্যেই আমরা কিছু প্রবলেম থাকলে আমরা করিয়ে নিতে চাই, কারণ এরভাবে ছেলের মলিন মুখ দেখতে পারা যাচ্ছে না।
হ্যাঁ পড়ে দিন।
কেন হচ্ছে না, এবং ছেলের মা কিছু সেন্স করেছেন যে কোনোভাবে ছেলের তার যেই সুচাকুরে ছেলে এইখান থেকে তার কিছু সমস্যা হয়েছে, মানে সমস্যা হয়েছে মিনস হচ্ছে বিয়েতে কোনো রকম বাধা সৃষ্টি রয়েছে।
হুম,
Yes aunty, you are absolutely right, magician is here. আপনার মানে শিক্ষিত সুচাকুরে যোগ্যতা সম্পন্ন ছেলে, তার জন্য বিয়েটা মুখের গোড়ায় এসে বারবার করে চলে যায়। এবং এই যে জায়গাটিতে এক্ষেত্রেও ডিপ্রেশন তো এক্ষেত্রে হবেই। আপনি দেখুন এখানে ডিপ্রেশনে ন্যাচারালি ছেলের ডিপ্রেশনে আছে, ছেলে মুখে বোঝাচ্ছে না, অতিরিক্ত ব্যস্ত হওয়ার সে চেষ্টা করছে।
না, ডিপ্রেশন তো ন্যাচারালি হবে।
আপনারা দেখুন এখানে একটি কাঁকড়া বিছের এখানে দেখা যাচ্ছে, এটা হচ্ছে গুপ্ত শত্রুতার বা সিক্রেট এনিমিস, যেটা খুব দূরের লোকজন কেউ না, কোনো এক্ষেত্রে করা হয়েছে এবং আপনার ছেলের বিয়েটি ব্লক করে রাখা হয়েছে। এই ব্লকটি যদি রিকভার করিয়ে নিতে পারেন সেক্ষেত্রে কিন্তু মোটামুটি মিডল অফ this ইয়ার, না হলেও মানে এই বছরের লাস্ট কোয়ার্টারের মধ্যে ছেলের কিন্তু বিয়ে হয়ে যাবে। যা সান is here, অবশ্যই আপনার ছেলের বিয়ে হবে, বাট রিমুভ the blockage, ওইখানে লুকিয়ে আছে আসল গন্ডগোল। ফোন আছে আমাদের।
হ্যাঁ, ফোন আছে।
Yes,
hello,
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 hello.
হ্যাঁ কে বলছেন?
হ্যাঁ নমস্কার, বলুন।
হ্যাঁ নমস্কার, আমি মন্দিরা চক্রবর্তী বলছি বর্ধমান থেকে।
হ্যাঁ বলুন।
আচ্ছা বলুন। Date of birth?
হ্যাঁ, আমি ডেট অফ বার্থ 9/11/1998।
Yes,
9/11,
9/11/1998।
হ্যাঁ, 1998।
ওকে, আপনি মন্দিরা 1 থেকে 9-এর মধ্যে একটা নাম্বার বলুন।
4।
4। ওকে, আপনার প্রিয় রং?
লাল।
লাল। ওকে, আপনার ডেস্টিনি নাম্বার 2 আসছে।
আমার এখানে 2 আসছে।
আচ্ছা মন্দিরা, কি জানতে চান?
হ্যাঁ, আমি আর কি আমার বিয়ের বিষয়ে জানতে চাই।
বিয়ের কথাবার্তা হচ্ছে, দেখাশোনা হচ্ছে?
হ্যাঁ, দেখাশোনা চলছে, ওই বিষয়ে আর কি জানতে চাই কবে হবে।
নিজস্ব কোনো চয়েস ছিল না?
হ্যাঁ, আছে। ওটা জানতে চাই যে হবে কিনা, নিজের চয়েস আছে সেটা হবে
আপনার নিজের কোনো চয়েস
নিজের
না না
কিনা, না বাড়ি থেকে দেখে শুনে হবে।
আমি
না না, শুনুন, আপনি মন্দিরে একটা কথা যেটা ম্যাডাম জিজ্ঞেস করছেন যে আপনার কি নিজের পছন্দের কেউ আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই আমি ম্যাডামকে বলছি যে আছে।
কিন্তু দাঁড়ান, সেখানে হবে কিনা সেটা জানতে চাইছেন তো?
তাহলে সমস্যা কোথায়, তাকে বিয়ে করুন।
হ্যাঁ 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 হ্যাঁ।
মন্দিরা আপনার পছন্দ আছে এখানে দেখাচ্ছে, আপনি TV স্ক্রিনে তাকান, 2 অফ কাপস, ট্যারো কার্ড এভাবে কথা বলে, কিন্তু সেখানে বিয়েটা হওয়াটা নেক্সট টু ইম্পসিবল। দেখুন 10 অফ সোর্স, ভয়ঙ্কর কার্ড পড়েছে। ঠিক আছে, আপনার জন্য বেটার হবে আপনার বাড়ি থেকে মানে সম্বন্ধের বিয়ে, আপনার বাবা মা বা আপনার পরিবার যদি সেক্ষেত্রে যে ছেলে পছন্দ করবেন।
না, এখানে আমার একটা কথা আছে, সেটা হচ্ছে যে তাহলে আর আমাদের প্রিয় শ্রীময়ী কি করছে?
আপত্তি আছে শ্রীময়ী কি করবে?
শ্রীময়ী তো এমন একজন মহিলা যিনি কি বলা যায়, যিনি আজকের আধুনিকা, যিনি ট্যারো কার্ডের 97% সাকসেস যার জীবনে, এদের প্রেমের বিয়েটা করে দিন,
দেখুন ব্যাপারটা হচ্ছে যে মানে এখানে সেই ট্রায়াল অ্যান্ড এরার পদ্ধতিতে যে
তাতে খরচা লাগে লাগেও, কিন্তু প্রেমের বিয়েটা দিন
সেক্ষেত্রে একটু ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে হবে মন্দিরা, যদি
মানে কেন কি অসুবিধা? আমি মানে
অনলাইন সার্ভিসটা খোলা আছে, অনলাইনে যোগাযোগ করে নিন।
অনলাইন।
প্রচুর
আপনি আপনার পছন্দের ছেলেটিকে কি বিয়ে,
এটা কি হওয়া সম্ভব ম্যাডাম?
দেখুন সম্ভব মানে সেই জন্যই তো ওনাকে নিয়ে আসা হয়েছে,
আমি বলছি কঠিন কিন্তু একদম অসম্ভব নয়। তো সুতরাং সেক্ষেত্রে আপনাকে পারিবারিক অনেক বাধা এবং অনেক কিছু অবস্ট্যাকলস পার হয়ে যেতে হবে।
সেটা করে দেওয়া যাবে।
আপনি যদি প্রেমের সঙ্গে একদম মানে ভালোবাসার জায়গাটা একদম ধরে ঠিকঠাক ধরে রাখেন, অসম্ভব নয়, এই পর্যন্তই এখানে বলা যায়।
বাহ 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 বাহ
তো সুতরাং সেক্ষেত্রে ব্যক্তিগতভাবে অনলাইনে যোগাযোগ করে দেবেন। অনেকেরই আসতে সমস্যা থাকে এবং ওই যে লোকের সামনে আসবো, বাড়ি থেকে কার সাথে আসবো, এইসব প্রবলেমগুলো থাকে। সেক্ষেত্রে অনলাইনে আপনার ঘরে বসে আপনি নিশ্চিন্তে কথা বলুন এবং জিনিসটি প্রতিকার করিয়ে নিন।
বাহ, খুব ভালো।
ভালো থাকবেন মন্দিরা।
তো আপনাদের একটা ছোট ঘটনা বলি, সেটা হচ্ছে যে এরকম ধরনের কঠিন ব্যাপার শ্রীময়ীর কাছে এরকম ক্লায়েন্ট একজন এসেছিলেন। তো তিনি বলেছিলেন যে আমার বাবা আমাকে একটা সম্পত্তি দিয়ে গেছেন, সেটা যদি আমি বিক্রি করে দিই তাহলে আমি বড় ব্যবসা করতে পারবো, কিন্তু আমার খুব একটা বিক্রি করার ইচ্ছে নেই, আমার এখন ছোট ব্যবসা, এই ছোট ব্যবসাকে যদি বড় করা যায় ওটা বিক্রি না করে, তখন শ্রীময়ী বলেছিলেন যে ঠিক আছে, আপনার সম্পত্তিটা আপনি হাতে রাখতে চাইছেন এবং ছোট ব্যবসাটাকে বড় করতে চাইছেন, ব্যাপারটা কঠিন, বরং আপনি যেটা আপনার সম্পত্তিটা রয়েছে সেটা বিক্রি করে দিলে কয়েক কোটি টাকা পেয়ে যাবেন। আপনি সেটা বিক্রি না করেও আপনার যে এটা এক্সিস্টিং বিজনেস রয়েছে সেটাকে আমি বর্ধিত করবার, এবং সেই ভদ্রলোক আজকে তার নিজের বাবার সম্পত্তিটাও রয়েছে, আবার এইদিকে নিজে পরিশ্রম করে কোটিপতিও হয়েছেন। তো এটাই তো একটা ট্যারো কার্ডের স্পেশালিটি, এবং সেই কারণেই আর পাঁচটা জ্যোতিষ অনুষ্ঠান থেকে এটা ডিফারেন্ট।
এটা যদি একদম না হওয়ার জায়গাতে হতো প্রসূনদা, আমি বলে দিতাম যে কোনোদিনই হবে না, হ্যাঁ তুমি ছেড়ে দাও।
তাহলে তো প্রথমেই বলতেন যে ভাই তুমি বিয়ে করো না। হুম হুম
হ্যাঁ, কিন্তু একে এত অবস্টাকলস, এই মেয়েটি যদি ধৈর্য এবং অধ্যবসায় সেই জায়গাটা রাখে এবং যেটা দরকার সেই প্রতিকারটা করিয়ে নেয়,
এবং একজন অ্যাস্ট্রোলজারের কাছে কাজটা ভীষণ কঠিন এবং চ্যালেঞ্জিং, কঠিন এবং চ্যালেঞ্জিং,
প্রচণ্ড কঠিন, কঠিন কঠিন, অ্যাবসলিউটলি চ্যালেঞ্জিং, অ্যাবসলিউটলি চ্যালেঞ্জিং।
কঠিন এবং চ্যালেঞ্জিং না, কিন্তু আপনি পারবেন।
হ্যাঁ, কারণ আমি না পারলে প্রথম দিনে বলে দিই।
কারণ তাহলে আগের ওই বিজনেসম্যানের কেসটা যেটা বললাম সেটা যখন পেরেছেন তো এটা তো পারবেনই। ফলে আমি যেটা বলতে চাই, আপনারা এই জায়গাটাতে ভরসা করুন, এটা তো আমি বলছি, আমার তো মানে ঠোঁটকাটা লোক।
আর এই সমস্ত কঠিন কাজগুলো কিন্তু এই যে অমাবস্যাটি রয়েছে, বাড়ির বিরোধিতা, হ্যাঁ এরকম ঘটনা আমি পেয়েছি, মেয়েকে প্রেম করে বলে দরজা বাড়িতে লক করে রেখেছে তার বাবা। মানে আমি তো শুধু কলকাতায় বা মেট্রো সিটিজে দেখি না, গ্রাম গঞ্জ মফস্বল এরকম প্রচুর জায়গাতেও আমি দেখি। তো সে সমস্ত জায়গায় এই পুরনো বাংলা সিনেমার মতো ঘটনাগুলো আজও ঘটে, মানে বিরল কিছু নয়। তো সুতরাং সেই জায়গা থেকে সেই মানে মেয়ের বাবার যাই হোক মানে যে ওটা প্রফেশনাল সিক্রেট, মানে তাকে রাজি করিয়ে সেই ছেলের সাথে বিয়ে দেওয়ানো হয়েছে।
হ্যাঁ
তো এটা আমার 18 বছরের কেস হিস্ট্রি, একটা জায়গাটির নাম এবং মেয়েটির নাম আমি অবশ্যই বলবো না, কারণ এটা হচ্ছে আমার প্রফেশনাল সিক্রেট।
নিশ্চয়ই, না না সেটা প্লিজ বলবেন।
আপনারা আমার কাছে ভরসা করে আসেন এবং এইটুকু ভরসা নিয়ে থাকতে পারেন যে প্রফেশনাল রিলেটেড কথাগুলো আমি আমার পরিবারের সাথেও কখনো শেয়ার করি না, এটা আমার মরাল, এটা কখনোই করা যাবে না।
ঠিক ঠিক।
সে কাজে ভরসা করে আসতে পারেন। সিক্রেট মানে অনেকের ভয় থাকে যে আমি আসছি, আমার মানে লিক হয়ে যাবে না তো।
কেন আপনি এতটাই পেশাদারি যে আপনি কারুর সঙ্গে যখন কথাবার্তা বলেন, আমি তো দেখেছি যে একদম তার প্রবলেমগুলোকে সলভ করার আদন্ত চেষ্টা করেন এবং সম্পূর্ণ ব্যাপারটা গোপন রাখেন।
একদম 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 গোপন রাখি, একদম গোপন রাখি। আর
কারণ আমরা যখন অনুষ্ঠানের পরে বসে চা খেয়ে আড্ডা মারি, আপনি একটা লাইনের জ্যোতিষ চর্চা করেন না, তখন অন্য গল্প, এই ঘুরে এলেন, কি খেলেন কি খেলেন।
হ্যাঁ, না না না, তখন একদম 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 অ্যাবসলিউট। ফোন আছে প্রসূনদা।
ফলে she is absolutely professional, ভরসা করুন। আমি তো বলছি এখান থেকে, তা আমার কথার উপর যদি আপনি বিশ্বাস না করতে পারেন তো ওনাকে কি বিশ্বাস করবেন? এত এত যুগের, মানে এত বছর ধরে আমি এখানে বসে তো তুলে ধরছি। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন, নমস্কার।
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ নমস্কার দাদা, সুপ্রিয় দে বলছি ম্যাডাম। নমস্কার ম্যাডাম, আসানসোল দিয়ে।
হ্যাঁ,
সুপ্রিয় কি?
সুপ্রিয় দে।
আচ্ছা সুপ্রিয়, ডেট অফ বার্থটা বলুন।
সুপ্রিয় দে। হ্যাঁ, ডেট অফ বার্থটা ভাই?
27/11/1990।
27/11
আর 27 না 28?
27, 27, 27
27
11
11
1990,
11 1900,
1990।
90 90।
90, হ্যাঁ 90, 90, হ্যাঁ
ওকে সুপ্রিয়, 1 থেকে 9-এর মধ্যে একটা নাম্বার।
9।
আমার এখানে 3।
আপনার এখানে ডেস্টিনি নাম্বার 3। আচ্ছা, ওনার ফেভারিট নাম্বার হচ্ছে 9। আর সুপ্রিয়, আপনার পছন্দের রং?
হলুদ।
হলুদ। এবার বলুন কোশ্চেনটা কি?
আর কেরিয়ার রিলেটেড প্রশ্ন করতে চাই ম্যাডাম,
কেরিয়ার।
কে
এখন সেরকম কোনো চাকরি ব্যবস্থা হয়নি।
মানে কেরিয়ার রিলেটেড বলছেন, খুব ভালো।
এই মুহূর্তে কি করছেন?
কি করছেন আর পড়াশোনা কতদূর করেছেন ওনাকে বলুন।
পড়াশোনা করেছি স্যার, বিএসসি পাস গ্র্যাজুয়েট আমি, পাস কোর্স আর Calcutta ইউনিভার্সিটি দিয়ে।
ওকে,
হ্যাঁ,
আর আপনার বর্তমানে আমি একটা প্রাইভেট ফার্মে জব করি,
কিসের কাজ করেন?
কল সেন্টারে।
আর ছোটোখাটো একটা চাকরি করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটো।
আচ্ছা, দেখুন না এটা উন্নতি হয় কিনা।
হ্যাঁ, এমনিতে হচ্ছে 27/11, মানে he Sagittarius. Sagittarius people are always very much focus to their careers, মানে একদম মানে বুলসাই ভেদ না করে ছাড়বে না।
আচ্ছা, আপনি কিন্তু এটাও দেখবেন যে ওকে কতটা লড়াই করতে হবে, কারণ এই খুব এনার্জেটিক ছেলে মনে হচ্ছে।
অবশ্যই এনার্জেটিক ছেলে, যে বললাম স্যাজিটেরিয়াস মানে ওই যেটা হয় মানে দে আর ফাইটার, মানে হাঁটতে জানে না।
হ্যাঁ হ্যাঁ, সেটা আপনি বললেন বলে বললাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই এই মুহূর্তে গ্রহ নক্ষত্র পজিশন খুব যে ফেভারে আছে তা না, এবং প্রচুর বিরোধিতা এবং শত্রুতা রয়েছে। এটা আপনি ফিল করতে পারেন কি? মানে জাস্ট আপনি TV স্ক্রিনে দেখুন, মানে আপনি যেটা করেননি সেটার দোষেরও
হ্যাঁ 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 ম্যাডাম, হ্যাঁ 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 আপনি, হ্যাঁ আপনি ঠিক বলছেন।
না না, স্বীকার করছেন, স্বীকার করেছেন, স্বীকার করেছেন।
ভাগিদার আপনি হয়ে যান। আপনার লাইফে একটু মানে আপনি যে চাকরিটা করছেন এটাই আপনার শেষ চাকরি না, প্রথম চাকরি হতে পারে কিন্তু শেষ চাকরি নয়। আপনার দু তিনটে চাকরির বদল হবে। এবং এখন বয়সটা কত? 1990 কত হচ্ছে প্রসূনদা?
1990 মানে হচ্ছে কি অলমোস্ট 35
35। মোটামুটি আপনি 38-এর পর থেকে আপনার লাইফে যে একটা স্মুথ সেলিং সেটা আপনি ফিল করতে পারবেন, কিন্তু আপনার সানটার একটা প্রোটেকশন আপনি করিয়ে নেবেন।
সানের
হ্যাঁ, রবিটার একটা প্রোটেকশন আপনার হ্যাঁ হ্যাঁ অ্যাবসলিউটলি, ওটা করাটা দরকার।
করলেই তরবর করে উঠবে,
এবং একজন প্রভাবশালী মানুষ কিন্তু আপনাকে বছর দুয়েক পরে কিন্তু সেক্ষেত্রে সাহায্য করবেন।
সাহায্য করবে।
কিন্তু এই সিক্রেট এনিমিস এবং এই রবির এই দুটো প্রতিকার আপনি করিয়ে নিন, তারপর আপনাকে আর পেছনে ফিরে তাকাতে হবে না।
বেশ বেশ,
ভালো থাকবেন।
এটা শ্রীময়ীর প্রমিস, এবং আমি যেটাকে বারবার করে এই অনুষ্ঠান থেকে আমি এস্টাবলিশ করার চেষ্টা করি যে ভরসা করুন, বিশ্বাস করুন, আধা খাঁচড়া ব্যাপার নয়।
এই দুটো জিনিস বাস। এই
1961-এর যার জন্ম প্রথম ফোনটি এসেছিল, তার অর্থনৈতিক দৈন্যতা রয়েছে, তার দ্বারা কিচ্ছু হবে না, কিছু মনে করবেন না, যেটা বাস্তব আমি বলবো বাস্তব। কিন্তু যার করার ক্যাপাসিটি আছে, আজকে উনি ধরুন, আমি কথার কথা বলছি যে আজকে উনি 64 বছর বয়সে গিয়ে নতুনভাবে কিচ্ছু করতে পারবেন না, কারণ উনি কার সঙ্গে ফাইট করবেন? তার ছেলে অলস, তাকে যে একটা প্রতিকার দিলে কাজ করবে সে প্রতিকারই দেবে না। ফলে আমরা সবসময় চাই লুকিং ফরওয়ার্ড, আমরা সামনের দিকে তাকাতে চাই। যেমন লাস্ট ছেলেটি বিএসসি পাশে, আহামনি এমন কিছু পড়াশোনা হয় না, কিন্তু একটা জব তো সে করছে দাঁতে দাঁত চেপে, এর জন্য এবং এর জন্য লড়ে যাবেন শ্রীময়ী।
কিন্তু এখনই একটা জবে সে ঢুকে গেছে, ছোট হতে পারে একদম। এবং এই ছেলে ফাইট করবে এবং এগোবে এবং এগোবে এবং এগোবে।
মাঝখানে মেয়েটি প্রেম করে, এখানে বলতে অস্বস্তি হচ্ছে, তার চয়েসের জায়গাটা হচ্ছে কি তার বয়ফ্রেন্ড। শ্রীময়ী বলছে আমি করে দেবো, আমার খাটনি, আমার পরিশ্রম, আমি লড়বো, আমার যতটা শক্তি আছে ততটা পাওয়ার তোমাকে দেবো, তুমি তোমার পছন্দের ছেলেকে বিয়ে করতে পারবে। That's the promise and that the greatness of a lady. ফলে চ্যারিটি যেমন আকর্ষণীয়, তেমন তার কাজটিও যথেষ্ট আকর্ষণীয়। এই অ্যাসিওরেন্স কিন্তু আমি দিতে পারি
মানে এই অ্যাস্ট্রোলজিটা আমি ভালোবেসে এবং অন্তর থেকে করি।
না, আমিও চাই তাই করুন।
একদম একদম একদম
শেষ করতে হচ্ছে, আগামী সোমবার দিন ঠিক 1:30টার সময় আমাদের ফিরে আসা।
একদম। দেখা হচ্ছে।
Thank you very much, I wish you all the best, এবং আপনারা শ্রীময়ীর উপর ভরসা রাখুন।
Thank you, thank you. ভালো থাকুন।
নমস্কার।